আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে এয়ার ব্র্যান্ডের একটা রিল দেখাবো, কম দামের মধ্যে খুবই সুন্দর এবং শক্তিশালী ফাইবার বডি, খুবই হালকা লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর এবং শক্তিশালী। কিন্তু এটা প্লাস্টিক বডি না, এটা কিন্তু ফাইবার কার্বন ঢালাই বডি, খুবই স্ট্রং। তো এই রিলটার হচ্ছে পুরো ডিটেলস থাকবে। যারা নিতে চান ভিডিওর উপরে দেখুন নাম্বার দেওয়া আছে, অনেকে মিস করেন, তো নাম্বারে ফোন করলে বা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে সবচেয়ে ভালো। তো সেখানে আমরা অর্ডার নিয়ে নিই, আর বাংলাদেশের যে কোনো স্থানে আমরা প্রোডাক্ট কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। আর হচ্ছে প্রোডাক্টের পুরো ডিটেলস থাকবে। আর যারা N three Bazar YouTube channel থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করবেন। তো এখানে সবার প্রথম আছে না আপনাদেরকে দেখাবো এক হাজার মডেল গ্রিন কালার। আপনারা যদি এক হাজার মডেল নিতে চান গ্রিন কালারটা নিতে পারেন, সামনে ড্রাগ পাওয়ার, এই হচ্ছে বিষয়। তো এই রিলগুলোতে খুব সহজে দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি পর্যন্ত মাছ ধরা যায়। চাইলে টেকনিক জানা থাকলে পনেরো বিশ কেজিও মারা যাবে, এটা কোনো বিষয় না। বল বিয়ারিং কোনো ফ্যাক্ট না। আর এই মেশিনগুলোর শব্দগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কম দামি রিল হিসেবে শব্দ খুবই সুন্দর, এই হচ্ছে বিষয়। আর গিয়ারেশনটা বলা যায় খুবই সুন্দর গিয়ারেশন। আর যেহেতু কম দামি রিল সেটা হচ্ছে হাই গ্রিপ না, এটা হচ্ছে লো গ্রিপের রিল, বুঝতে পারছেন। হাই হাই গ্রিপের রিল নিতে হইলে অবশ্যই একটু টাকা বেশি লাগবে, এই হচ্ছে বিষয়। আর এক হাজার মডেলে দুই কাটা তিন কাটা খুব ইজিভাবে খেলতে পারবেন। সুতো আঠারো এম এম আটে দুশো বিশ, বিশ এম এম একশো আশি আর পঁচিশ এম এম একশো বিশ। আর এই রিলগুলো আমি নিজে ইউজ করি, তো সেক্ষেত্রে আমি এটার হচ্ছে প্র্যাকটিক্যালি রিভিউ দিচ্ছি আপনাদেরকে, কারণ এই রিলগুলো ব্যবহার করে খুবই মজা। ওজন হচ্ছে দুইশো পাঁচ গ্রাম এক হাজারের, আর এটা এখন আমাদের রেট হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন। আর ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। এটা হচ্ছে তিনটা কালার আছে, রেড এবং ব্লু কালারও আছে। তারপরে তিন হাজার দেখাই। তিন হাজারের হচ্ছে সুতার ক্যাপাসিটিটা বলি, এটা হচ্ছে বিশ এম এম আটে তিনশো চল্লিশ মিটার, পঁচিশ এম এম দুশো বিশ, আর তিরিশ এম এম হচ্ছে একশো পঞ্চাশ, মানে বহুত সুতা কিন্তু আটে। এই দেখুন খুবই সুন্দর হাই গ্রিপের। এটা হচ্ছে আপনারা চালিয়ে নিতে পারেন দুই থেকে পনেরো বিশ কেজি মাছ মারার জন্য, খাড়ার জন্য খুবই ভালো, রাইট হ্যান্ডেল করা যাবে ইজিভাবে, কোনো প্যারা নেই। আর এটা হচ্ছে তিন হাজারের ওজনটা দেখাই। তিন হাজারের ওজন হচ্ছে মাত্র দুইশো তেষট্টি গ্রাম। তো এটার প্রাইস আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এই রিলগুলো আপনারা খুব সহজে কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে স্টিলের স্পুল, আর বডিটা ফাইবারের, সামনের রাখ পাওয়ার, অন অফটা হচ্ছে নিচে, আর হ্যান্ডেল হচ্ছে ফোল্ডিং হ্যান্ডেল। তো ইজিভাবে আপনারা এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, মাছ ধরতে পারবেন। তো যাই হোক, আর হচ্ছে যারা ব্লু কালার নিচ্ছেন ব্লু কালারও কিন্তু চালিয়ে নিতে পারেন, ব্লু অ্যান্ড ব্ল্যাক, এটা খুবই সুন্দর কালার। এই হচ্ছে বিষয়। নয়শো পঞ্চাশ টাকা রেট, আর ডেলিভারি চার্জ অনলি একশো টাকা, মানে ডেলিভারি চার্জে অফার আছে। যেখানে একশো চল্লিশ টাকার মতো বা তিরিশ টাকার মতো লাগে, সেখানে অনলি একশো একশো টাকা।
তো যাই হোক, এই প্রোডাক্টের এর আগে অনেক ডিটেলস দিছি, আর রাত্রে ভিডিওটা করা, ওই জন্য অত ভালোভাবে ডিটেলস দিতে পারলাম না। তবে যারা দুই কাটা তিন কাটা খেলতে যাচ্ছেন তারা অবশ্যই চোখ বন্ধ করে নিতে পারেন, আর যারা লং খেলতে চাচ্ছেন তারা অবশ্যই তিন হাজারটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে টেকনিক জানা থাকলে এগুলো দিয়ে অনেক বড় মাছ ধরা যায়। বাজেট অনুযায়ী আপনারা এটা বেস্ট হবে, মানে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে তিন হাজার মডেলের এই রিলটা, মানে টাকা উসুল, এক কথায় টাকা উসুল প্রোডাক্ট। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আর ডিটেলস জানা জানতে চাইলে আরও আপনারা অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। ধন্যবাদ সবাইকে।